মহরম মাস সম্পর্কে বিস্তারিত কিছু বলুন মহরম মাস হিজরি সনের প্রথম মাস এ মাস সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মহরম মাস মহরম শব্দের অর্থ হল সম্মানিত নামেই যার পরিচয় অর্থাৎ এ মাসকে আল্লাহ সুমতলা মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন এই মহরম মাসটি শুরু হয়েছে মাত্র দুদিন হলো অতএব এই মাস জুড়ে একজন মুসলিম হিসাবে এ মাসের প্রতি মর্যাদা বোধ আমাদের অন্তরে লালন করতে হবে জাগ্রত রাখতে হবে আর এ মাসটিকে নবী করিম সাল্লাম শাহরুল্লাহ বলেছেন আল্লাহর মাস বলেছেন মাস তো সবই আল্লাহ তালা তারপরও এটাকে স্পেশালি আল্লাহর মাস বলার মানে হল এ মাসটার বিশেষ গুরুত্ব বোঝান সব ছেলে মেয়েরাই বাপের সন্তান হলেও বাবা কোনো ছেলেকে যখন বলে তুই আমার সন্তান তুই আমার ছেলে এই তো আমার ছেলে তখন এর মানে হলো তাকে বিশেষ স্নেহ মমতার কথা তিনি বোঝাচ্ছেন ঠিক একইভাবে সব মাসগুলো সব দিনগুলো আল্লাহ তাল হওয়া সত্ত্বেও মোহরমকে নবী করিম সাল্লাম বলেছেন শাহরুল্লাহি আল মুহরম আল্লাহর মাস মোহরম তো এই জন্য এ মাসটার বিশেষ মর্যাদা বোঝা আসে এ মাসে অন্যান্য সম্মানিত মাসের মতোই গুনাগুলো থেকে পাপের কাছ থেকে বেঁচে থাকার ব্যাপারে একবার হলেও আমাদের বিবেক বাধা দেওয়া উচিত একটু হলেও আমাদের থামা উচিত যে আমি সম্মানিত মাসে সম্মান নষ্ট করছি অন্যায় করে অপরাধ করে গুন করে এ হলো মহারম মাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা এ মাসে নফল রোজা বিষয় সিনাবীক্রিম সাল্লাহ সাল্লাম রাখাকে উত্তম বলেছেন রমজানের পরে সবচেয়ে বেশি এ মাসে নফল রোজা রাখাটা উত্তম অতএব সে চেষ্টা আমরা করবো আল্লাহ আমাদেরকে তো দান করুন এই বছর আশুরার রোজা কবে রাখতে হবে এই বছর আশুরার রোজা রাখতে হবে আর আশুরা রোজার ফজিলত কি মর্যাদা কি নবী করেম সাল্লাহিসাল্লাম বলেছেন সিয়া মুয়মি আশুর আহ তাসি আল্লাল্লাহ ইয়ে কফেরসান তাল্লাতি অবলাহা আশুরার রোজা এটার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যদি কেউ এই রোজাটি রাখে আলোস মাতরা তার পূর্বের এক বছরের ছোটখাটো গুনাগুলো মাফ করে দিবে বান্দার হক বান্দার কাছ থেকে মাফ নিতে হবে কবিরা গুনা তওবা করতে হবে ছোটখাটো গুণাগুলো আমলের মাধ্যমে আল্লাহ মাফ করে দিবেন এছাড়া আশুরের রোজার বিশেষ ফজিলতার দিক হলো রমজানের রোজা ফরজ হওয়ার আগে এমনকি হিজরতেরও আগে নবী করিম যখন ছিলেন কোরআশুর রোজা রাখত বছরে একটা রোজাই ছিল রমজান রোজা ফরজ হওয়ার আগে সেটা হলো এই আশুরা এবং নবী করিম সাল্লাহামও সে রোজা রাখতেন মদিনে আসার পর তিনি ইয়াহুদিদেরকে দেখেছেন যে তারা আশুরের রোজা রাখে অতএব তাদের রোজা রাখা দেখে নবী সাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা রোজা কেন রাখো তারা বললো এই দিনে মুসা আল্লাহ সাল্লাহামকে আল্লাহ সোমাতালা বিজয় দিয়েছেন সেজন্য আমরা তার প্রতি শুকরিয়া আদায় করে রোজা রাখি আসুরার রোজা তখন নবী করিম সাল্লাহ সাল্লাম এই ঘটনার পর নবী সাল্লাহ সাল্লাম বললেন তাহলে আমরাও আমরা বরং মুসাল্লাহ সাল্লামের প্রতি আল্লাহর অনুগ্রহের কারণে আরও বেশি সুক্রিয়া আদায় করার আমাদের হক অধিকার আছে আমরা তার প্রকৃত অনুসারী তার কথা আসলে আমরা মানি অতএব আসর রোজা আমরা রাখবো তবে তাদের থেকে নিজেদের রোজাকে বৈচিত্র্যপূর্ণ স্বাতন্ত্র আনার জন্য সাল্লাম বলেছেন তারা আসর রোজা রাখে একটা আমরা রাখবো দুইটা তাহলে মূল রোজা আঠাইশ তারিখ হলেও আমরা তার সাথে মিল করে সাতাশ উনত্রিশ থাকবো তবে সাতাশ শাখাটা অধিকতর উত্তম কারণ সাল্লাম তার জীবনে শেষ বছর বলেছিলেন যে আমি যদি পরবর্তী বছর বেঁচে থাকি তাহলে তাহলে জিলহজের সরি মহাবমের নয় এবং দশ এই দুই তিন রোজা রাখতাম এই জন্য আশ রোজা কয়টা রাখতে হবে দুইটা রাখা হলো সোননাথ আর সেই দুইটা রোজা নয় এবং দশ নয় এবং দশ হলে সামনের শুক্রবার এবং শনিবার হয় শুক্রবার সাতাইশে জুলাই আর শনিবার আঠাইশে জুলাই বৃহস্পতিবার দিবাগত রাতে নয় তারিখের আর শুক্রবার দিবাগত রাতে দশ তারিখের রোজা আমরা রাখবো আর যদি অপশন নিতে না পারি কারণ শুক্রবার অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে সে শনিবার এবং রবিবার রাখবো এখন প্রশ্ন উঠতে পারে যে শুক্রবার রোজা রাখা তো হাদিসে নিষেধ আছে এর উত্তর হলো যে শুক্রবারকে শুক্রবার হিসেবে রোজা রাখা নিষেধ কিন্তু শুক্রবারে অন্য কোনো অকেশন এসে পড়লে রমজান মাস শুক্রবার পড়লে আপনি রোজা রাখবেন না অতএব সেই হিসাবে আসরের রোজার অংশ হিসেবে আপনি রাখতে পারেন তাহলে এই বছর আসরের রোজা আমরা সামনের শু মানে শুক্র শনি অথবা শনি রবি নয় দশ অথবা দশ এগারো তো নয় দশ শাখাটা অধিকতর উত্তম সে রোজা রাখবো আল্লাহ